আসলে টাঙ্গুয়ার হাওর, সরি, টাঙ্গুয়ার হাওর মুখে দিয়ে ওখানে হাকালুকি হাওর আপনারা ঘুরাত আইবা অনেক। আচ্ছা, আপনি আখতা ধরে সুন্দর হয়ে গেলে কাহিনী কিতা ভাই?
আমি একটা ধরি ফেয়ার এন্ড হ্যান্ডসাম মাখি রেগুলার।
ও।
এর লাগি না, আগে কালা লিমার লগে আসলাম, লাগে কালা হয়ে গেছে। কত আশা দিয়া মনো আখতা ধরি নাই, অখন আমি বাদ হই গেছি, আমার মূল্য নাই। প্রেমর নৌকা খানা করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালা, আমিও আছি ভালা। আর আইজ আমি ফাইনালি এমন একটা নতুন জায়গা যাইমু। তো নতুন আমার ভিডিওর লাগি কি নতুন জায়গাটা নতুন নাই। তো বিশেষ করিয়া এই জায়গা পুরা চিনতাম না, যতটুকু জানি হাকালুকি হাওরর তাইতে যাইরাম, বাট হাকালুকি হাওর যাইরাম। বাট আজকে আমরার লগে আছইন নাইম ভাই, আমি বাইক চালানির পরে দেখাইম। আর আগে আছইন জীবন ভাই তারা। তো রাস্তা খুব পিছাইড একটু ভাঙ্গা কি দেখার বেশি। তো মনে করউক্কা আমরা হনো গিয়া দেখা হইব সবর লগে আর ভিডিও করমু। আর থাকবা দেখবা আমরার ভিডিওটা। আর বিশেষ করে এই যে জায়গাটা আছে, এই জায়গার নাম হইল গিয়া হয় গিলাছড়া ফেঞ্চুগঞ্জ। তুমি ও জায়গার নাম কইছিলাই বা?
গিলাছড়া।
ও গিলাছড়া ফেঞ্চুগঞ্জ বাজার, ও গিলাছড়া একটা বাজার সম্ভবত এটা। ও গিলাছড়া কিতা বাজার হল নাকি ও গিলাছড়া ইউনিয়ন এগু দেখলাম। কোনো লেখা ইউনিয়ন। তো আমরা ও জায়গা যাইমু গিয়া দেখমু যে এই এলাকার গুলার গ্রাম অঞ্চলের গুলার মনে করো ভিউটা কি সুন্দর লাগে, ভালা লাগে। আর আমরা কোনো যাই হন তাই গিয়া ভিউ টিউ টিউ দেখবাম। ইয়া মাবুদ, ইনো আইয়া তো আমি সব থাকি সেরা ফিল পাই। আর কক্সবাজার গিয়া যে ফিল পাইতাম, ও ফিল অনো পাইলিরাম। কারণ হইলো অত সুন্দর এই জায়গা, হইলো অক্কা, অত ভালা লাগে। কারণ কত নৌকা আছে হাকালুকি হাওরর। ইয়া মাবুদ, আমি তো দেখিয়া হুশ নাই আমার। আর বিশেষ করে আমরার নাইম ভাই আছইন। আর ওই তো এই জায়গার পয়েন্ট, আর ইনো হইলো হযরত গোলাপ শাহ মাজার শরীফ। বিশেষ করিয়া আমরা হাকালুকি হাওর যাওয়ার পরে অতটুকু অবাক হইছি যে অত সুন্দর ভিউ পাইমু আমি চিন্তা করি পাইছি না। আর আরেকটা বিষয় হইলো আপনারা জানইন যে জানইন, একটু হইলো এশিয়া মহাদেশর সব থাকি বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম হাকালুকি হাওর। আসলে হাকালুকি হাওরর ভিউটা অনেক বেশি সুন্দর, হুবহু কক্সবাজারর ফিল আপনারা এই জায়গাত পাইবা, অনেক বেশি সুন্দর। সাগরর মতো আকি যেলান কক্সবাজার গেলে দেখা যায় না ওদিক, ওরকম অনেক বড় আকি হাওরটা। আমরা মনে করো অন থাকি নৌকা রিজার্ভ করিয়া হাওরর একবারে ওয়াচ টাওয়ারও গিয়া গোসল আমি করছি না, বাট আমরা গেছি। আর বিশেষ করে একটা জিনিস হইছে, এই জায়গা যাওয়ার পরে আপনারা রাতারগুলর অবশ্যই একটা ফিল পাইবা, কারণ পুরা হুবহু রাতারগুলর লাখান। আর একটা সেম টাঙ্গুয়ার হাওর আছে, কিন্তু টাঙ্গুয়ার হাওরটা অনেক বড়, রাতারগুলর লাখান আকি একটা জায়গা, গাছ আছে। এই জায়গা তো অনেক বেশি গাছ আছে, অনেক ভালা লাগছে। আর কিন্তু এই টাঙ্গুয়ার হাওরর ফিল আর যে হাউস বোটগুলা, যেগুলা স্টিল বডি, এগুলা অনেক সুন্দর এবং নৌকাগুলা অনেক বেশি ভালা লাগে। আর এই হাওরও অনেক বেশি পরিমাণে মাছ উৎপাদন হয় বিশেষ করিয়া। তো আরো কিতা দেখাইতাম পারি দেখি। তো গাইজ, বিশেষ করিয়া আমরা এখন ওয়াচ টাওয়ার, যে হাকালুকি হাওরর মেইন যে ওয়াচ টাওয়ার, অনো আইছি। তো আমরার লগে আছইন জীবন ভাই। তো জীবন ভাই, কিতা অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ভালো আছেন?
আচ্ছা, আপনি আখতা ধরে সুন্দর হয়ে গেলে কাহিনী কিতা ভাই?
আমি আখতা ধরি ফেয়ার এন্ড হ্যান্ডসাম মাখি রেগুলার।
ও।
এর লাগি।
আমি আরো কইছিলাম আগে যে কিতা কিতা খালা আলিমা না কিতা এগু আছিল, আমি আরো কইছি অনগিয়া কিচ্ছু হয়ে গেছে কাহিনী।
হ্যাঁ। ও না, আগে খালা লিমার লগে আসলাম লাগে খালা হয়ে গেছে, এখন দোলা লিমার লগে লাগে দোলা।
ও এখন তো লালিমার লগে ভাই আছন। তো বিশেষ করে ও আমার এক বড় ভাই আছেন। বড় ভাই কিতা অবস্থা আপনার?
না ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমরা আছি ভালা।
লাগে আমরা হাকালুকিতে আপনার?
অবশ্যই ভাই অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমরা কিছু খানি আনছি, এগুলো রয়েছে আবো খাইছি না বাদে খাইম।
ওই না বেগো অবশ্য আর
আর উপরে নাইম ভাই আছন, তো ব্যাগ লইয়া আইতাম নি ভাই। তো আমরা ব্যাগ লইয়া যাই কি উপরে, আর উপরে যাওয়ার পরে ভিউ টিউ দিমু আপনারা দেখবা। ভাই কিতা অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আজকে যে হাকালুকির হাওরে আইছি, খুব সুন্দর লাগে, খুব জীবন ভাই লাগে, জীবন ভাই লইয়া আইসুন, তাহলে অনেক অনেক ধন্যবাদ যাতে আমরা এত সুন্দর একটা প্লেস দেখাইতে পারছি।
ভাই আমি ধন্যবাদ দিতাম পারতাম না, ও ভালোবাসা অবিরাম দিম ওই বনি হইতে
ভালোবাসাও দরকার।
দরকার নেই, তো ভালোবাসাও দরকার। আর বিশেষ করে ইনর ভিউটা কিন্তু সাগরের মতন ভিউ, কারণ আমি আইয়ারলেও হয় সাগরও আইছি না কিতা কক্সবাজার আছিল যাওয়া আপনারা নিশ্চয় জানেন, বাট মিস্টেক হয়ে গেছে। কিন্তু আখতা দরিয়া কালকে প্ল্যান করিও আজকে কক্সবাজার থাকার কথা, ও কক্সবাজারের ফিল্ডে আমরা এই আখালুকিতে আইয়া, তো হাকালুকি আওয়ার প্ল্যান নাই, আওয়ার পরে হয়েছে আখতা মনে হয়েছে ও জায়গার কথা, হইলাম তে ঘুরি আই, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কাইন অনেক বড় হাওর, ইকান প্রায় মনে করো ছয় সাতটা উপজেলা জি হয়।
কিন্তু রই দিয়ে
হিবাই কিন্তু অনেক বেশি রোদ্র, ও রোদটাও নাইলে আরো ভালো লাগলো না, আরো সুন্দর ভিউ পাইলাম মনে। আর বিশেষ করে ওই দেখো অনেক সুন্দর, অনেক বেশি ভালো লাগে, কারণ এই জায়গাটা ভালো লাগার কথা।
না করি
আর বিশেষ করে আমরা ছোট নৌকা তাহলে ও বাইরে যদিও তার ভিতরে দিয়ে ঘুরতাম আরো সুন্দর লাগলো, রাতার গুলোর ফিল পাইলাম মানে। তো বিশেষ করে ছোট ছোট নৌকা লইয়া এনে ফিল পাইবা। ভাই তো গান লাগাইছেন, তাই ভাই হোক গান
আইজ দোকানে হইতাম হার গেছে দুঃখ হুনার মতো হে আছে, চুলার মাঝে মন হারাইয়া লাখরির লাখান জ্বালাইছে,
আপনি দেখি ভাই
ভাই ফানা ফিল্লা হোক তাই
চুলার মাঝে মন হারাইয়া লাখরির লাখান জ্বালাইছে।
হগু ফানা ফিল্লা হগুতে
তো সিবার মনে হয় খুব বেশি
ইনো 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 রেপ নাই ভাই, ইনো খালি ভালোবাসার গান।
ভালোবাসার গান। আচ্ছা একবার কইলাও ভাই, একবার
কত আশা দিয়া মন আখতা দরি নাই, কখন আমি বাদ হই গেছি আমার মূল্য নাই, প্রেমর নৌকা খানা করি, প্রেমর নৌকা খানা করি বন্ধু আমায় ডুবাইছে, আইজ দোকানে হইতাম খার গেছে দুঃখ হুনার মতো খে আছে, চুলার মাঝে মন হারাইয়া লাকড়ির লাখান জ্বালাইছে ও তো শিবা, চুলার মাঝে মন হারাইয়া লাকড়ির লাখান জ্বালাইছে।
ভাই দেখি তো সিবার বিগ ফ্যান মনে হয়। পড়ে যাও।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর গান হয়েছে, বিগ ফ্যান ভাই। হ্যাঁ, আর বিশেষ করে ওই দোকান ঢেউটা কিন্তু আমার সব থেকে ভালো লাগে, অনেক বড় ঢেউ, যেহেতু অনেক বেশি বড় হাওর, আর ইনো ঢেউ আর কথা, কারণ হইলো আরেকটা জিনিস আমি ফলো করবা, সাগরও কিন্তু আরো বড় বড় ঢেউ থাকে, এখান তো অনেক বেশি বড়।
না করলেও না পানি দিতে
আর ওই সাইডে সুন্দর লাগে রইতে, কিন্তু সেরা লাগে। তো ইনটা কি ফাল মারলে একটা সেরা ভিউ।
আমি গোসল করে দিলাম স্যার।
তো নাইম ভাই এখন কিতা ফাল মারবাই নি? হ্যাঁ তে যাও ফাল ও দেখবা গাইজ, সাহসী
জি ভাই,
দেখা যাচ্ছে
মানুষ, আসলে জয় বাংলার মানুষ।
পাল মারছে, উবাও উবাও কোথায় সুন্দরী।
ও চাইতো কেউ পাও লও
দেখা যাচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধা এখন পাল মারছেন।
বীর মুক্তিযোদ্ধা না ভাই,
মারোয়া তে জিয়ার সৈনিক, আচ্ছা সৈনিক থাকো, জেসার সৈনিক।
না, চব্বিশের মুক্তিযোদ্ধা ভাই। ও জি আর সৈনিক, আচ্ছা মারো জি আর সৈনিক ওয়ালা।
মারো বা মারো বাচ্চা,
আমার ডর করে বাদে নিয়ে আবার উঠেন না, বাঁচিয়া আসো নিবা।
বাঁচিয়া আছো নি? আচ্ছা বাঁচিয়া তাহলে ঠিক আছে।
তো গাইজ, বিশেষ করিয়া আসলে টাঙ্গুয়ার হাওর, সরি টাঙ্গুয়ার হাওর মুখে দিয়ে ওখানে হাকালুকি হাওর আপনারা ঘুরাত আইবা, অনেক সুন্দর, অনেক বেশি জোস। ইলা আমি আগে জানলে বারবার আইলাম মনে। তো বিশেষ করিয়া ইনো মনে হরকা তারা আইলে মনে হরকা পঁচিশশো টাকা থাকি তিন হাজার টাকা এর ভিতরে নৌকা পাইবা। তো মনে হরকা এক ঘন্টা দুই ঘন্টা বেশি মারাত্মক বাতাস দের কারণে। আরেকটা মজার বিষয় দহকা ইনো কিলানই দহকা কত সুন্দর ওয়েদার, আর ওই সাইড সারা রোদ, আবার ওই দহকা ওই সাইড সারা, কিন্তু এই মাঝখান রোদ না, আবার এদিকে সম্ভবত মেঘল লাখান অনেক বেশি আত্মাই লাগে। আর বিশেষ করে তাই ভাইয়া হাওরটা অনেক বেশি সুন্দর, আপনারা আইবা উপভোগ করবা, আর ভিডিওটা আপনারা শেয়ার করবা আর কমেন্ট করিয়া জানাইবা কিলান যাইছে। আসলে আমি ভিডিও তেমন একটা আওয়ার ভিডিও এটা করা যায় না, একটা আনিজি ফিল হলান লাগে আর কি। তো অতক্ষণ পর্যন্ত পালা থাকা, সুস্থ থাকা, নেক্সট ভিডিওতে আপনার লগে দেখা হইব। আল্লাহ হাফিজ।